পুজো পড়েনি দাদা, পুজো পড়েনি, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
গাড়ি আটান্ন হাজার টাকায়
অনলাইন যারা বুকিং করবে ছেষট্টি হাজার টাকা। এরকম চাপড়ে বলছি কেউ দিয়ে দেখা চব্বিশ হাজার।
কি বল
উনিশের গাড়ি কুড়ি হাজার টাকা যদি কেউ দিতে পেরেছে। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, home delivery যেখানে বলবে যে প্রান্তে বলবে ফ্রি। দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কেউ এই পুজোর অফারে পর্যন্ত আনতে পারে। ব্র্যান্ড আমার নয় তো, এ ব্র্যান্ড আমার নয়, এ প্রোপাইটারের নাম আমার নয়, আপনাদের নাম বসিয়ে দেবো কিছু। দাদা কল তুললেই এসপি আছে, এসপি আছে, mondal automobiles আছে মানে এসপি সবসময় থাকবে।
আছে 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 এসপি আছে
পুজোতে ঘুরতে যাবে আর একজন পিছনে বসবে, তার জন্য এই গাড়ির জন্য তিনটে হেলমেট।
আট হাজার তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা আটটি হাজার, বিয়াল্লিশ হাজার টাকা আটটি হাজার।
কি বল,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
দেখি দেখি অনেক দিন অনেক দিন পরে লাল্টুদার শোরুমে চলে এলাম স্টক নিয়ে, পুজোর স্টক। অনেকে কমেন্ট করছে পুজোর স্টক দেখাতে, আজকে কি পুজোর স্টক দিয়েছে লাল্টুদা কি? কিন্তু তো মনে হচ্ছে না, এরপরেও পুজো স্টক মনে হচ্ছে আসবে, কারণ পুজো এখনো বাকি আছে কতদিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তার আগে লাল্টুদা যা স্টক এনেছে পুজোর ধামাকা। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। পুরোপুরি দেখার জন্য কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে পুজোর আগে এর থেকেও ভালো স্টক দেখার জন্য। তো বেশি কথা বলবো না, লাল্টুদার সঙ্গে কথা বলে নেবো কি কি অফার রেখেছে পুজোর অফার। মানে আজ থেকে শুনতে পেলাম লাল্টুদা নাকি পুজোর অফার শুরু করে দিয়েছে, ভাবছি কি স্টক আনবে সেটাই দেখানোর বিষয়। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চলো বেশি কথা বলবো না, তার আগে স্টকটা একবার দেখিয়ে দিতে বলবো কি রয়েছে আজকে। এনটর্ক রয়েছে, এসপি শাইন বিএস ফোর এর মডেল রয়েছে, এফজেড এস রয়েছে, এন ওয়ান সিক্সটি রয়েছে, এনএস রয়েছে, ওখানে কি রয়েছে আর ওয়ান ফাইভ, ওপর রয়েছে অ্যাপাচি আর টি আর, এখানে স্কুটির লাইন আপ রয়েছে। মোটামুটি মন ভরানো স্টক, বিএস সিক্স এর এসপি সাইনও আছে। তো তাই বা স্কিপ না করে দেখতে থাকো পুরোপুরি। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে কি করতে হবে সেটা সবাই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। তো বেশি কথা বলবো না, সরাসরি লালটুদার সঙ্গে কথা বলে নেবো। চলো এখন লাল্টুদা কোথায়? লাল্টুদা একদম খুব ভালো আছে।
এই তো দাদা, ভালো আছো তুমি?
আজকে যে লাইন আপ লাগিয়েছো, অনেকে ভাবছে পুজো স্টক চলে, সেটা কি পুজো স্টক?
প্রচুর লাইন আপ আছে দাদা, প্রচুর। না দাদা পুজোর স্টক নাই, পুজোর স্টক মন্ডল অটোমোবাইলসে অবশ্যই আসবে।
আচ্ছা
আর এটা পুজোর স্টক নাই, পুজোর স্টক তো আরোই থাকবে দাদা, আরো থাকবে।
আরো থাকবে, মানে আগের স্টক তো পুরো চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছি,
আজকের একদম স্টক, নতুন স্টক এসছে দাদা, তার জন্য দাদাকে ডাকা স্পেশাল ভাবে। পুজো তো এখনো চল্লিশ বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বাকি আছে, তার জন্য দাদা নতুন স্টক এসছে, তার জন্য দাদাকে ডাকা।
আরামসে বাকি আছে একদম।
আর আশা করি ভিউয়ার্সরা ভালো আছেন আপনারা, আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। বেশি ইন্ট্রোটা বড় করবো না, আজকের অন্য লেভেলের ভিডিও বানাবো
আচ্ছা মানে আজকে তো পুজোর স্টক শুরু হবে, সেই পুজো পর্যন্ত চলবে নাকি?
একদম দাদা, সেই পুজো পর্যন্ত চলবে। আজকের অন্য লেভেলে ভিডিও বানাবো।
আচ্ছা
আজকে আর ভিডিওতে প্রচুর প্রচুর অফার থাকবে, প্রত্যেকটা গাড়ির উপরে প্রচুর ডিসকাউন্ট থাকবে।
অফার থাকবে। আচ্ছা
পুজো পড়েছে মানে মন্ডল অটোমোবাইলস মানে তো অফারের বন্যা নিয়ে আসবেই, অবশ্যই আসবে।
একদম।
আর ইন্ট্রোটা বেশি না বড় করে গাড়িগুলো দেখানোর জন্য রিকোয়েস্ট।
চলো ওই মাথাতে শুরু করছি তো আজকে লাইন আপটা লাল্টুদা লাগিয়েছে দেখো না, সেই ওই মাথা দিয়ে স্টার্টিং ফার্স্ট কি রয়েছে এটা?
ওই মাথা থেকে শুরু করবে, চলো ওই মাথা থেকে শুরু করবে, এ মাথা থেকে সে মাথা। দাদা দাদা ডুয়েট, হিরো ডুয়েট উনিশের মডেল দাদা।
হিরো ডুয়েট।
পুজো এসছে মানে একটা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
আচ্ছা আলোর উৎসব। আচ্ছা
তো পুজোর অফার এখন কিন্তু নেই, কিন্তু পুজোর অফারের মতন অনেকটা কিছু একটা মানে টেলার থাকবে, একদম টেলার থাকবে।
আচ্ছা ট্রেলার শুরু কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি প্রাইস থাকবে? উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল, আজকের জন্য আটত্রিশ হাজার টাকা,
কি বলছো?
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, couple আসলে দুটো করে হেলমেট।
Insurance free, দুটো করে হেলমেট।
অনলাইন যারা বুকিং করবে এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
মাত্র
অনলাইন বুকিং করলে তাদের জন্য সরাসরি তিরিশ হাজার টাকা।
চৌত্রিশ।
উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল সরাসরি তিরিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও,
কুড়ির দিকের মডেল ডুয়েট পাচ্ছ তোমরা সরাসরি তিরিশ হাজার টাকায়, তার সঙ্গে এতগুলো অফার।
একদম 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 অবশ্যই থাকবে। অফারগুলো কাদের জন্য থাকবে? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য স্পেশাল ভাবে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া কি অফার থাকবে না? অবশ্যই অফার থাকবে। বাড়ি পর্যন্ত তেল, যে গাড়িগুলোতে পারচেস করবে মন্ডল অটোমোবাইলসে বাড়ি পর্যন্ত তেল পেয়ে যাবে, ডবল হেলমেট পেয়ে যাবে, সার্ভিসিং, মোবিল, হেলমেট এগুলো সব গাড়িতে পেয়ে যাবে। নেক্সট গাড়ি দেখাবো, বাঘের বাচ্চা দাদা, টু টোয়েন্টি দাদা, লেজেন্ড কালেকশন।
চলো এবার কি রয়েছে? টু টোয়েন্টি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
বলো কত দাম?
আজকের জন্য করে দেবো এরকম বিউটিফুল সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
কত কত? সিরিয়াসলি
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, মন্ডল অটোমোবাইল মানে চব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি।
চব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি কে দেয়?
ভাবতে পারছো? আসতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
আচ্ছা,
আর এই ভালোবাসার ব্র্যান্ডের উপরে আসলে চব্বিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে টু টোয়েন্টি,
অনলাইন বুকিং এ পাচ্ছ টু টোয়েন্টি, যা কেউ দিতে পারবে না, কোনো জায়গায় সম্ভব নয়।
টু টোয়েন্টি চব্বিশ হাজার টাকা। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, আজকের চ্যালেঞ্জটা থাকবে অনেক বড় লেভেলের।
আচ্ছা
আর পুজোর সব থেকে সেরা চ্যালেঞ্জ দেবো আর সেরা অফার দেবো। এখন কিন্তু পুজোর কালেকশন দেখাচ্ছি না, আরো কালেকশন আসবে, আরো দেখাবো। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি হন্ডা স্টানার গাড়ি দেখো দাদা, একদম সুন্দর কন্ডিশনের, একদম ফ্রেশ গাড়ি হবে।
একদম, তার জন্য ওয়েট করে ধৈর্য ধরে দেখতে থাকো। এবার কি রয়েছে? স্টানার
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দাম বলো দাদা?
মাত্র
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
কি বলে পঁয়ত্রিশ ভাবছিলাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, অনলাইন যারা বুকিং করবে তাদের ইন্স্যুরেন্স পর্যন্ত free।
Insurance free, full tank তেল, তার সঙ্গে এত সুন্দর একটা স্টানার গাড়ি।
বত্রিশ হাজার টাকা। গাড়ির টায়ারের টায়ারের কন্ডিশন দেখো দাদা,
টায়ারের কন্ডিশন দেখো না, এ ওয়ান কন্ডিশন। চলো এরপরে কি রয়েছে?
একদম লাজাবাব ফ্রেশ গাড়ি আছে। আজকের জন্য কি আছে?
এনটর্ক।
এনটর্ক। আগে বলে দিই, মন্ডল অটোমোবাইলস এর একটা তোমার স্পেশাল অফার থাকে। মন্ডল অটোমোবাইলস এর যত স্কুটির কালেকশন থাকে, আমার মা বোনেরা চালাবে বা ভাইয়েরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল,
অনলাইন বুকিং করুক চাই বা না করুক, একদম সারা বছর থাকে।
এটা সারা বছর থাকে।
অনলাইন বুকিং করুক চাই বা না করুক, টিভিএস এনটর্ক মানে খুব হাই ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা একদম,
আজকের জন্য এরকম ফ্রেশ গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে? উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বলো পঞ্চাশ কি বলছো?
উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে বিয়াল্লিশ হাজার টাকা, না হলে চুয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছ এনটর্ক। অনলাইন বুকিং করলে ঝলমলে আকাশ, ঝলমলে অফার।
বিয়াল্লিশ হাজার টাকা একদম। নেক্সট গাড়ি দেখাবো, লেজেন্ড কালেকশন।
চলো এরপরে কি? এস ভার্সন।
পুজোতে ঘুরবে, গার্লফ্রেন্ড লাগবে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তাদের জন্য স্পেশাল কালেকশন।
আচ্ছা এটাও
আজকের জন্য আমার বন্ধুদের জন্য কি গাড়ি আছে আজকের জন্য?
কি আছে? এস ভার্সন, এস ভার্সন।
না, টু ভার্সন টু দাদা, সুপার addition, super colour.
আচ্ছা ও sorry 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 two আছে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র
একান্ন পঞ্চাশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, ইঞ্জিনের স্পেশাল ভাবে এক বছরের গ্যারান্টি। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু, একদম পুজোতে নিয়ে নিয়ে ঘোরার জন্য পারফেক্ট গাড়ি একদম।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, একদম দাদা একদম।
নেক্সট গাড়ি ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, দু হাজার একুশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
চলো এরপরে কি রয়েছে? ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা বলো কত দাম?
কুড়ির এন্ডের একুশের দিকের মডেল, I three S technology গাড়ি, আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাঁইত্রিশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা,
বাড়ি নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ? mondal automobiles আছে, হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত। গাড়ির কোয়ালিটি দেখাও,
হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত, ফুল ট্যাঙ্ক তেল, ঝলমলে আকাশ, ঝলমলে অফার, সঙ্গে কি ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ একদম brand new condition, double helmet.
গাড়ি দেখো দাদা, তার সঙ্গে কাপেলরা আসলে double helmet.
চলো এরপরে কি রয়েছে?
Next গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দাদা, অনেকে স্বপ্ন দেখছে mondal automobiles এর গাড়ি চালাবে, তাদের জন্য দাদা, তাদের জন্য R one five version three এমন একটা প্রাইসে দেবো, টোটাল পুজোর অফারে কেউ দিতে পারবে না।
ক্রাশ, ক্রাশ ভার্সান, এটা ক্রাশ ভার্সান। আচ্ছা, তার জন্য ভার্সান থ্রি। আচ্ছা, দিতে পারবে না, এখন থেকে শুরু হয়ে গেছে।
এখন থেকে শুরু হয়ে গিয়েছে দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, একাশি, আশি, উনআশি, সাতাত্তর, হ্যাঁ বন্ধুরা সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, home delivery যেখানে বলবে যে প্রান্তে বলবে ফ্রি।
কি বলছো? বিরাশি হাজার স্টার্টিং, একাশি, আশি, উনআশি, বলো উনআশি, সাতাত্তর, আচ্ছা পঁচাত্তর, চুয়াত্তর,
আজকের জন্য অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, হোম ডেলিভারি যেখানে বলবে সেখানে ফ্রি।
যেখানে বলবে, ওয়েস্ট বেঙ্গলে যেখানে বলবে সেখানে ফ্রি।
চলো এরপরে কি রয়েছে? এটা এটা কি কি আছে?
নেক্সট গাড়ি এখানে Suzuki Access one twenty five.
এটা Suzuki Access one twenty five,
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের বানানো, আপনাদের ভালোবাসার ব্র্যান্ড, আর আপনাদের পছন্দের ভাই লালটু ভাই কিন্তু সবাই চেনে।
নিজের হাতের ব্র্যান্ড। হ্যাঁ লালটু ভাই একদম।
নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি আছে?
আচ্ছা এটা অ্যাক্সেস,
সুজুকি এক্সেস। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো
এটা তো দেখে কোনো স্ক্র্যাচ নেই, একদম হেভি কেন।
দাদা? ক্র্যাশলেস গাড়ি দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির ক্র্যাশলেস গাড়ি। আজকের জন্য এরকম বিউটিফুল সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, গাড়ি কেনার স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ করতে হলে mondal automobiles একবার হলেও ভিজিট করতে হবে,
মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা, আরে এর জন্যই অনেকে কমেন্ট করছে লাল্টুদার ভিডিও দাও।
ভিজিট করতে হবে দাদা। না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়িগুলো রাখা হয়, কি কোয়ালিটির গাড়ি রাখা হয়।
আচ্ছা আচ্ছা
যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, না বাড়িতে নিয়ে গিয়ে না ভালো লাগলে, কালারের ওপরে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা।
আচ্ছা,
আজও পর্যন্ত কেউ এই পুজোর অফারে পর্যন্ত আনতে পারবে না, পুজোর অফারে পর্যন্ত কেউ আনতে পারবে না।
আনতে পারেনি, তাহলে কত ফাইনাল?
যদি দম থাকে এনে দেখাক, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে কাস্টমার দিয়ে যাবে, কোনো টাকা মাইনাস হবে না, পাঁচ হাজার দশ হাজার মাইনাস হবে না।
আচ্ছা আচ্ছা,
আর গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ করতেই হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ করতে হবে।
বন্ধ করতেই হবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
বলে ফেলো।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, mondal automobile মানে উনচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, একচল্লিশ, আচ্ছা আটত্রিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে স্ক্র্যাচলেস গাড়ি
একদম একদম দাদা, গাড়ি দেখো, স্কুটি স্কুটি চালানোর স্বপ্ন দেখছো, বাইক চালানোর স্বপ্ন দেখছো, সাইকেল কেনার চিন্তা করছো, চিন্তা বড় করো, mondal automobiles একবার আপনার পায়ে ধুলে দাও, আপনার স্বপ্ন পূরণ করে দেওয়ার দায়িত্ব নেবো আমি।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, সিরিজের এক্সট্রিম দাদা।
চলো এরপরে কি রয়েছে? সিবিজেড এক্সট্রিম,
অনেকে কম বাজেটে একটু গাড়ি খুঁজছে দাদা, গাড়ি দেখো দাদা, ছবি গাড়ি হবে। আজকের জন্য কি দামে করে দেবো?
বলো।
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
মনের মতো গাড়ি, মনের মতো দাম, কি বলছো?
তিরিশ, উনতিরিশ, আঠাশ, সাতাশ, mondal automobile মানে ছাব্বিশ হাজার টাকা।
কেউ দিয়ে দেখাক ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা গাড়ি দাদা।
টোয়েন্টি সিক্স আচ্ছা,
গাড়ি দেখাবো, গাড়ি দেখাবো, আরো গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
এখনো আছে ভেতরে দেখতে পাচ্ছি এখনো কালেকশন রয়েছে।
আসো দাদা, আসো দাদা, কি আছে আমার মা বোনেরা চালাবে তাদের জন্য আগে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery কিভাবে নিয়ে যাবে হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি।
এটা কি রয়েছে? আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি। চলো,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। ব্র্যান্ডের নাম কি আছে? mondal automobiles. আর আসতে হলে আসতে হলে কোথায় আসতে হবে?
second hand bike showroom.
জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
আচ্ছা
জয়নগরে এসে মিত্রগঞ্জ বাজার, একদম মিত্রগঞ্জ বাজার মানে পায়ে হেঁটে আসলে মাত্র ফাইভ মিনিটস টাইম লাগবে।
আচ্ছা, টাইম লাগবে। চলো, হ্যাঁ এটা এটা দেখাও,
এই গাড়িটা দেখাবো নাকি দাদা? আজকের জন্য কি দামে করে দেবো এই গাড়িটা? অ্যাক্টিভা, অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
বলো। মাত্র বলো,
আজকের জন্য ছত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ mondal automobiles মানে বত্রিশ হাজার টাকা।
অ্যাক্টিভার মতো গাড়ি ছত্রিশ।
অনলাইন বুকিং করলে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আচ্ছা, Home delivery free.
আসতে হবে ভাই। এ ব্র্যান্ড আমার নয় তো, এ ব্র্যান্ড আমার নয়, এ প্রোপাইটারের নাম আমার নয়, আপনাদের নাম বসিয়ে দেবো কিছুদিন বাদে, কারণ এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। চলো, এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো হর্নেট, হন্ডা হর্নেট।
হর্নেট,
স্বপ্ন দেখছে দাদা, অনেকে স্বপ্ন দেখছে উনিশের হন্ডা হর্নেট আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, mondal automobiles মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হর্নেট,
হন্ডা হর্নেট উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল, অনলাইন বুকিং করলে পঁয়ত্রিশ হাজার টাকা, না হলে আটত্রিশ হাজার টাকা।
যা কোথাও সম্ভব নয় সেটা লালটুদার কাছে সম্ভব।
একদম গাড়ি দেখো দাদা, লাজবাব কন্ডিশনে ফ্রেশ গাড়ি নিতে হলে mondal অটোমোবাইলসে আপনার পায়ে ধুলো কিন্তু দিতে হবে।
দিতেই হবে, পায়ের ধুলো দিতেই হবে
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড সব সময়ের জন্য বলি, আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রেজ দু হাজার।
চলো, এরপরে কি রয়েছে? আচ্ছা, স্কুটির কালেকশন কিন্তু দাদা অনেক রেখেছো কিন্তু,
মা বোনেরা চালাবে তো পুজোতে, মা বোনেরা চালাবে, তাদের জন্য স্পেশাল ভাবে নিয়ে আসা। তো পুজো এখন বাকি আছে, mondal অটোমোবাইলসে আরো স্টক ঢুকবে, ভাবতে পারবে না যে এত গাড়ি কোথায় কোথায় ছিল।
একদম স্টক ঢুকবে।
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রেজ, আজকের জন্য কি দামে করে দেবো?
কোথায় ছিল? চলো, এটা কি আছে? ম্যাস্ট্রেজ, বলো।
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দামে?
মাত্র আর মাত্র
আজকের জন্য বত্রিশ হাজার টাকা। একত্রিশ তিরিশ, একত্রিশ তিরিশ, আঠাশ সাতাশ ছাব্বিশ, mondal automobile মানে কুড়ি হাজার টাকা।
পঁয়ত্রিশ ভেবেছিলাম, বত্রিশ তিরিশ, আরো একবার।
উনিশের গাড়ি কুড়ি হাজার টাকা যদি কেউ দিতে পেরেছে, যে যদি কোনো ডিলার পর্যন্ত দিতে পেরেছে বিজনেস ছেড়ে দেবো।
আচ্ছা,
উনিশের গাড়ি কুড়ি কুড়ি হাজার টাকা কোনো ডিলার যদি দিতে পেরেছে, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কুড়ি হাজার, না হলে পঁচিশ হাজার টাকা।
উনিশের গাড়ি কুড়ি হাজার টাকা, উনিশের গাড়ি
Hundred hundred percent online booking করলে তার সঙ্গে অফারগুলোও থাকবে অবশ্যই।
ঝপাঝপ বুকিং করে অনলাইন, না তাহলে পাবে না কিন্তু। আচ্ছা চলো, এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো ইয়ামা এফজেড দাদা, old is gold দাদা, ওল্ড is gold.
এটা ইয়ে আমার কি আছে? E M E M F Z old is gold.
আজকের জন্য রেড বিউটি, আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা বলো।
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র কি বলছি?
একত্রিশ তিরিশ, একত্রিশ তিরিশ, উনত্রিশ আঠাশ সাতাশ, mondal automobile মানে ছাব্বিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
এফজেড এস ছাব্বিশ হাজার টাকায় রেড বিউটি।
এ ব্র্যান্ড তো আমার নয়, এ ব্র্যান্ড তো আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
আচ্ছা চলো,
একবার হলেও আপনার পায়ের ধুলো দাও, mondal অটোমোবাইলসের আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেবে ভাই। নেক্সট গাড়ি দেখাবো
একদম। চলো, এরপরে কি রয়েছে?
Honda Dio, L E D set up গাড়ি, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল হবে কিংবা উনিশের দিকের মডেল হবে।
Honda Dio,
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ। কি বলছো?
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, mondal automobiles মানে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি চল্লিশ হাজার টাকা?
সিরিয়াসলি বলছি দাদা, চল্লিশ হাজার টাকা কেউ দিয়ে দেখা চল্লিশ হাজার টাকা।
এলইডি সেট আপ ডিও পাচ্ছ চল্লিশ হাজার টাকা, কেন আসবে না? এর জন্যই আসতে হবে, মনের মতো গাড়ি পাবে মনের মতো অফারে।
নেক্সট গাড়ি কি আছে?
চলো এটা কি রয়েছে?
S P one twenty five.
S P one twenty five B S six এ
Call তুললে দাদা এসপি আছে, দাদা কল তুললে এসপি আছে, এসপি আছে, mondal automobiles আছে মানে এসপি সবসময় থাকবে।
আছে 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 এসপি আছে আছে, বলো।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ,
বাইশের দিকের মডেল কিংবা একুশের দিকের মডেল হবে, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা,
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট, উনষাট, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free.
উনষাট,
বাড়ি নিয়ে যাবে কিভাবে? বাড়ি নিয়ে যাবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় S P Shine বাড়ি নিয়ে যাওয়া free,
S P Shine, all West Bengal challenge. পুজোর অফার আসেনি, পুজোর অফার আসলে অবশ্যই কাঁপাবো, অবশ্যই কাঁপাবো, আপনাদের ভালোবাসায় কাঁপাবো।
চমকে যাবে সবাই
নেক্সট গাড়ি দেখাবো।
একদম। আর চ্যানেলের নাম থাকলে তুই অন টেবিল থাকছে তাই তো?
অবশ্যই চ্যানেলের নাম থাকলে অন টেবিল করে দেবো, প্রত্যেকটা গাড়িতে অন টেবিল করে দেবো, চ্যানেলের নাম করে আসতে হবে।
একদম
আর কমেন্টে গিয়ে কিন্তু mondal automobiles অবশ্যই লিখতে হবে।
একদম। চলো এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো সিবিজেড গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, স্বপ্ন দেখছে, স্বপ্নে দেখছে, যারা স্বপ্ন দেখছে সাইকেল কিনবে, মানে পুজোতে একটা নতুন সাইকেল কিনবে, তাদের স্বপ্নটা বলছি বড় করো।
সিবিজেড, সিবিজেড, আচ্ছা
mondal automobiles একবার আসো, সাইকেলের জায়গায় বাইক নিয়ে যাও। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি, উনিশ, আঠেরো হাজার টাকা।
তিরিশ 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 তিরিশ, কি বলছি? আরে
গাড়ি কেনার স্বপ্ন দেখছে যারা তাদের জন্য আঠেরো হাজার টাকা।
আরে দাদা কোথাতে শুরু করেছিলে কোথায় শেষ করলে?
আজকের জন্য আঠেরো হাজার টাকা। সিবিজেড এক্সট্রিম স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে এক বছর। গাড়ির দাম কম বলে গাড়ি খারাপ?
আচ্ছা চিন্তা করতে হবে না একদম।
mondal automobiles, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো সুজুকি জিক্সার দাদা, একদম ফ্রেশ গাড়ি।
এরপরে কি রয়েছে? সুজুকি জিক্সার,
আজকের জন্য করে দেবো কি দামে?
এটা কিন্তু আজ চমকানো দামে দিতে হবে কিন্তু।
আজকের জন্য কি দামে করে দেবো বলো?
বলো কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য তোমার চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তিরিশ।
চল্লিশ,
mondal automobiles মানে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা। দু হাজার উনিশের মডেল পঁচিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখো,
পঁচিশ হাজার টাকায় তোমরা পাচ্ছ, কি পাচ্ছ এটা?
সুজুকি জিক্সার দু হাজার উনিশের মডেল। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
উনিশের মডেল একদম আপনাদের ব্র্যান্ড বাকি হে।
পিকচার আবি বাকি এ মেরে দোস্ত। চলো খাজানা দেখাবো, আসো, চলে আসো দাদা, আসো আসো দাদা আসো।
চলো আছে এখনো। চলো এবার দেখাবো কি বাইকের খাজানা।
হ্যাঁ,
এনটর্ক দিয়ে শুরু করবো আর কি দিয়ে শেষ করবো? রয়্যাল এনফিল্ড দিয়ে
সোনার কালেকশন হলেও mondal automobiles এর একটু হলেও কিন্তু আছে।
একদম।
আজকের জন্য কি দেখাবো দাদা?
এটা এনটর্ক একদম
টিভিএস এনটর্ক। আমার মা বোনেরা চালাবে না পুজোতে, পুজোর মণ্ডপে ঘুরতে যাবে, তাদের জন্য কিন্তু স্কুটির কালেকশনটা mondal automobiles অনেকটা বেশি আছে।
অনেকটা বেশি আছে,
আজকের জন্য এরকম সুন্দর এনটর্ক কি দামে করে দেবো?
বলে ফেলো।
আজকের জন্য আটান্ন হাজার টাকা।
আটান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন। mondal automobiles মানে বাহান্ন হাজার টাকা। অনলাইন বুকিং করলে তাদের সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যদি না দিতে পেরেছি বিজনেস ছেড়ে দেবো। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেই পাবে। নেক্সট গাড়ি দেখাবো।
একদম এলইডি এলইডি সেটআপ গাড়ি,
গাড়ি দেখো দাদা, বাইশের দিকের মডেল হবে, একুশের এন্ডের বাইশের দিকের মডেল হবে। আজকের জন্য মাত্র বাহান্ন হাজার টাকা অনলাইন বুকিং করলে, না হলে পঞ্চান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার। চলো এরপরে কি?
নেক্সট গাড়ি দেখাবো এসপি শাইন, দু হাজার কুড়ির মডেল, বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি, একটাও ক্র্যাশ দেখাতে পারবে না দাদা, এত সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটান্ন হাজার টাকা। কুড়ির গাড়ি দাদা, কুড়ির গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি, আটান্ন হাজার টাকা।
আরে আটান্ন, আরে বেশি হচ্ছে, পুজোতে ঘুরবে।
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, যতক্ষণ না বলবে দাদা দাম কমবে,
তাহলে কত?
কারণ বেশি হচ্ছে বলেছে সঞ্জিতদা, বেশি হচ্ছে বলেছে। আজকের জন্য আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, mondal automobile মানে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা,
অনলাইন যারা বুকিং করবে কুড়ির গাড়ি S P Shine combo brake supporting পঞ্চাশ হাজার টাকা, না হলে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা
অনলাইন যারা বুকিং করবে তাদের অফার কি থাকছে? Servicing free, pollution free, Mobil free, helmet free অবশ্যই থাকবে, হান্ড্রেডে hundred percent home delivery free Kolkata পর্যন্ত।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, F Z version three three point zero, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট গাড়ি কি রয়েছে? FZ রেড বিউটি
একদম রেড বিউটি আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দাম?
কত? পঁচাত্তর।
পঁচাত্তর, সরাসরি পঁচাত্তর, দু হাজার তেইশের দিকের মডেল দাদা, পঁচাত্তর, আশি, পঁচাত্তর স্টার্টিং, পঁচাত্তর স্টার্টিং, চুয়াত্তর, তিয়াত্তর, mondal automobile মানে বাহাত্তর।
তাহলে আশি, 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 পঁচাত্তর স্টার্টিং, আশি নয়।
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভেবে চিনতে দাম বলতে হয় দাদা।
আচ্ছা একদম। চলো এরপরে কি হয়েছে?
নেক্সট গাড়ি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ি দেখো দাদা, দু হাজার তেইশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
অনেকে অনেকে অপেক্ষা করছিল এই মডেলটার জন্য। কি বলছো?
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, mondal automobile মানে বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
বা সত্তর হাজার টাকা,
হ্যাঁ বন্ধুরা, আসতেই হবে। এ ব্র্যান্ড আমার নয় তো, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো,
বাহাত্তরে এফজেড, সত্তরে এনএস,
কোথায় আসতে হবে?
mondal automobile.
mondal Automobiles, Jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর মিত্রগঞ্জ বাজার। একবার হলেও ভিজিট করলে আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেবো আমি। নেক্সট গাড়ি দেখাবো দাদা, দু হাজার আট মাস থেকে ন মাস বয়স, আজকের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
চলো এবার কি? এ নতুন গাড়ি তো,
এক্সট্রিম টু হান্ড্রেড, আট মাস থেকে ন মাস টোটাল বয়স হবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আট মাসের গাড়ি পঁচাত্তর হাজার টাকা,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, mondal automobile মানে সাড়ে এক টাকা।
পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর, ষাট হাজার টাকা আট মাসের গাড়ি,
পুজো পড়েনি দাদা, পুজো পড়েনি, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
সাত মাস আট মাসের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা। স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। যে গাড়িগুলোতে স্পেশাল ভাবে দামে ডিসকাউন্ট থাকবে, সেই গাড়িগুলোতে কিন্তু স্পেশাল ভাবে ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে।
আরে দাদা সাত মাসের গাড়ি কি ওয়ারেন্টি দেবে তুমি?
যে কোনো গাড়ি mondal অটোমোবাইলস এর যে কোনো গাড়ি পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে। যা অন্য শোরুমের মতন নয়। দশ হাজার টাকা বিলে দাম করা ছিল পঞ্চাশ, পাঁচ হাজার টাকা মাইনাস করতে হবে, কোনো সিস্টেম চলবে না।
আচ্ছা
mondal automobile আপনাদের ব্র্যান্ড, ভেবেচিন্তে বিজনেস করতে হয়। নেক্সট গাড়ি দেখাবো, বাঘের বাচ্চা দাদা, দু হাজার একুশের এন্ডের বাইশের দিকের মডেল, বিএস সিক্স এর আরটিআর, ডবল ডিস্ক, সিঙ্গেল এবিএস।
তাহলে এবার কি কি রয়েছে এটা? বাঘের বাচ্চা। আচ্ছা ডবল ডি সিঙ্গেল এবিএস কত?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি হাজার টাকা।
পঁচাত্তর, সাতষট্টি হাজার টাকায়
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি।
কিছু বলার নেই।
স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি তো থাকছে, প্রত্যেকটা গাড়িতে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স প্রত্যেকটা গাড়িতে থাকবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
চলো এ
কি আছে ওয়ান এইটটি, টু টোয়েন্টির মডেলে যেটা ওয়ান এইটটি করেছিল কোম্পানি, আজকের জন্য উনিশের এন্ডের কুড়ির মডেল লাজাবাব ফ্রেশ কন্ডিশনের গাড়ি কি দামে করে দেবো?
আচ্ছা
আজকের জন্য কি দামে করে দিতে হবে বলো দাদা?
কত দেবে?
ষাট হাজার টাকা, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, mondal automobile মানে চুয়ান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা, আটান্ন, চুয়ান্ন হাজার টাকা ওয়ান এইটি।
তিপ্পান্ন, বাহান্ন, mondal automobile মানে পঞ্চাশ হাজার টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. কোথায় আসতে হবে?
mondal automobile আসতে হবে
দক্ষিণ চব্বিশ পরগনা, যে জয়নগরে ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত ম, মিত্রগঞ্জ বাজারে আসলে mondal automobiles অবশ্যই প্রবেশ করতে পারবে।
একদম। এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের দিকের মডেল।
আরো একটা এসপি শাইন,
আজকে আজকের জন্য কি দামে করে দেবো?
কত বলো?
আজকের জন্য মাত্র বাহাত্তর হাজার টাকা।
এটাও বাহাত্তর।
চব্বিশের দিকের মডেল তো দাদা, বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি mondal automobile মানে ছেষট্টি হাজার টাকা।
আরে বাহাত্তরে এফজেড হলো, বাহাত্তরে সাইন সত্তর হাজার টাকা। কত?
অনলাইন যারা বুকিং করবে ছেষট্টি হাজার টাকা। এরকম চাপড়ে বলছি কেউ দিয়ে দেখা চব্বিশের গাড়ি, চব্বিশের দিকের গাড়ি দাদা কেউ দিয়ে দেখাক এই দামে।
কি বলছো? চাপড়ে বুক চাপড়ে দাম হচ্ছে নাকি? ছষট্টি হাজার টাকায় নাম্বার প্লেটা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা এসপি শাইন দিয়েছে। কোথায় আসতে হবে? বাইরে একটা এসপি শাইন দেখিয়েছি, দু হাজার একুশের শেষে বাইশের দিকের গাড়ি আটান্ন হাজার টাকা।
আচ্ছা
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, L S one thirty five আজকের জন্য দু হাজার সতেরোর এস ভার্সন গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো
একদম। চলো এরপরে কি? L S, L S এ কন্ডিশন তো কিন্তু লাজবাব কন্ডিশন।
দাদা? কাটা সিট নয়, এটা কাটা সিট নয়।
আচ্ছা কি করতে হবে?
ডেলিভারি নিতে হলে কি করতে হবে? mondal automobiles একবার হলে ভিজিট করতে হবে, এখানে চেপে বসতে হবে বা এই গাড়িতে চেপে বসতে হবে, যে গাড়ি পছন্দ হবে তার পিছনে বসতে হবে, তারপরে কিন্তু ডেলিভারি।
আচ্ছা তারপর ডেলিভারি
অনেকে বারবার জিজ্ঞাসা করে দাদা জয়নগরটা কোথায়? জয়নগরটা হলো দাদা কলকাতা, শিয়ালদা থেকে আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরে সাউথ সেকশনের যে কোনো একটা ট্রেন ধরে দুটো ট্রেনের মধ্যে জয়নগরে নামতে হবে। যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগর স্টেশন থেকে মিত্রগঞ্জ বাজার পায়ে হেঁটে টাইম লাগে খুব বেশি থেকে বেশি হলে পাঁচ মিনিট। দাদা পাঁচ মিনিটের মধ্যে আমার দোকানে প্রবেশ করতে পারবে।
পাঁচ মিনিট একদম। চলো এলএস কত দাম দিচ্ছ?
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য দাদা আটত্রিশ হাজার টাকা। পুজোর অফার এখন চালু হয়নি mondal automobiles, মাথা ঘুরবে। যারা গাড়ি কেনার স্বপ্ন দেখেনি তারাও গাড়ি কিনবে mondal automobiles.
একদম এলএস মডেল
আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
বত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। কন্ডিশন কিন্তু চমকানো কন্ডিশন রয়েছে।
দু হাজার সতেরো এন্ডের আঠেরোর দিকের মডেল, নাম্বার প্লেট দেখাও দাদা, গাড়ি স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ হাজার, না হলে বত্রিশ হাজার টাকা।
ইঞ্জিন গ্যারান্টি কতদিন আসবে রাখছো?
স্পেশাল ভাবে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে ছ মাস। আমার তো এমনি গ্যারান্টি থাকছে, দুদিন চালাবে গাড়ি, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা।
আচ্ছা
যা আজও পর্যন্ত পুজোর অফারে কেউ এনে দেখা, চ্যালেঞ্জ করে বলছি, যদি কেউ এনে দিতে পেরেছে তাহলে পরের দিনে ভিডিওয় আসবো না, যদি কেউ দিতে পেরেছে ভিডিওতে আসবো না, কথা দিচ্ছি আপনাদের সামনে, আপনারাই আপনারাই দেখবেন।
কে দেয়? কেউ দিতে পারবে না একদম। চলো এরপর আছে, চলো
ডাক্তারের গ্ল্যামার Old is gold কেন বলেছে?
গ্ল্যামার Old is gold
আজকের জন্য এরকম গাড়ি কি দামে করে দেবো?
বলো।
স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে ছ মাস। অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
আচ্ছা,
কাপেল দাঁড়ালে দুটো করে হেলমেট, পুজোতে ঘুরতে যাবে আর একজন পিছনে বসবে, তার জন্য এই গাড়ির জন্য তিনটে হেলমেট ফ্রি, তিনটে হেলমেট ফ্রি।
তিনটে হেলমেট দিয়ে গ্ল্যামারের জন্য
আজকের জন্য কি দামে থাকবে?
বলো।
আজকের জন্য বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, mondal automobile মানে ছেচল্লিশ হাজার টাকা।
বান্ন হাজার টাকা, পঞ্চাশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছচল্লিশে গ্ল্যামার,
ভাই নিয়ে যাও গাড়ি, দিয়ে দেবো, নতুন স্টক নিয়ে আসবো, ফের পুজোর স্টক নিয়ে আসবো আরো।
একদম যত বের হবে তত ঢুকবে, স্টক ঢুকবে, স্টক।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি, গাড়ি দেখো দাদা, প্যাশন প্রো দু হাজার একুশের দিকের মডেল।
চলো এরপরে কি?
আজকের জন্য এরকম বিউটিফুল লাজবাব ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে হলে mondal automobiles ভিজিট করো। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন,
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন। সঞ্জিতদার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা সরাসরি অনলাইন বুকিং করলে, সরাসরি পঞ্চাশ হাজার টাকা দু হাজার একুশের এন্ডের গাড়ি।
পঞ্চাশ। প্যাশন প্রো, তাও আবার ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে নতুন গাড়ি।
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখাও আগে, তারপরে কথা হবে দাদা। গাড়ি দেখো। নেক্সট গাড়ি কি আছে?
আরে ভিজিট করলে বুঝতে পারবে কি আছে।
নেক্সট গাড়ি কি আছে?
এটা রয়েছে কি? গ্ল্যামার, গ্ল্যামার।
আজকের জন্য গ্ল্যামার, আজকের জন্য গ্ল্যামার। আজ থেকে পুজোর অষ্টমী পর্যন্ত mondal automobiles যে কোনো গাড়ি পারচেস করলে স্পেশাল অফার অবশ্যই থাকবে।
আচ্ছা
অফারটা কি থাকবে অবশ্যই করে ভিডিও শেষে বলে দেবো।
চলো এবারে
যারা ভিডিওটা দেখছো দয়া করে মানে একটু ভিডিওটা দেখো, ভালো লাগবে।
একদম গ্ল্যামার আছে,
গাড়ি কি আছে? গ্ল্যামার আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
বলো।
দু হাজার একুশের দিকে দিকে মডেল, আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চুয়ান্ন তিপ্পান্ন mondal automobiles মানে পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
Insurance free এর সঙ্গে।
নেক্সট গাড়ি দেখাবো, বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা আরটিআর, ব্লু কালার গাড়ি দাদা, গুনগুনে সাউন্ড গাড়ি নিয়ে এখনো ডুক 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 করে সাউন্ড মারবে।
চলো নেক্সট গাড়ি কি রয়েছে? বাঘের বাচ্চা, একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র কি বলছো? পঞ্চান্ন টাকা আরটিআর,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার,
চুয়াল্লিশ হাজার টাকা আরটিআর, তেতাল্লিশ হাজার টাকা, কি বলছো?
তেতাল্লিশ হাজার টাকা আটটি হাজার, বিয়াল্লিশ হাজার টাকা আটটি হাজার। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, নাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখো।
এর জন্যই আসতে হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক হয়ে যাবে, নাহলে পাবে না,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ অবশ্যই থাকে, কারণ যারা আমাকে ভালোবাসে তাদের জন্য। অনলাইন বুকিং করে বাড়িতে বসে গাড়ি নেওয়ার চিন্তা যারা করছো, তাই কোনোদিন সম্ভব নয়। mondal automobiles একবার হলেও ভিজিট করতে হবে, গাড়ির পিছনে চেপে বসতে হবে, তারপরে কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবে। অনলাইনে দু হাজার এক হাজার পাঠিয়ে দিলাম, গাড়ি আমি বাড়িতে পেয়ে যাবো, এরকম কোনো সিস্টেম নেই, আর কেউ দেয় না দাদা।
সম্ভব নয়।
আর যদিও কেউ দিয়ে থাকে, mondal automobile দেয় না, কারণ এই জন্য নিজের নামে পেপার টোটাল কমপ্লিট করে তারপরে গাড়ি দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, ফ্রেশ ভাবে দেখলেন, দেখার পরে নিজের নামে পেপার কমপ্লিট করলেন, পেপার গুলো রেডি করলেন, তারপরে নিয়ে যান।
একদম গাড়ি না দেখে গাড়ি নিয়ে গিয়ে কোনো লাভ নেই। চলো এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো ভিক্টর দাদা।
টিভিএস ভিক্টর,
স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন দেখছে যে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকছে কি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, mondal automobile মানে মানে চল্লিশ, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
কি চল্লিশ চল্লিশ চল্লিশ
আজকের জন্য আটত্রিশ হাজার, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে আটত্রিশ হাজার টাকা। mondal automobile একবার হলেও ভিজিট করতে হবে।
চল্লিশও দিতে হচ্ছে না, আটত্রিশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে
আটত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে, দু হাজার উনিশের দিকের মডেল, ডিস মডেল গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো কি, বাঘের বাচ্চা, নতুন গাড়ি, নতুন গাড়ি যারা চালায় তার সঙ্গে কম্পেয়ার করবে, যদি তার থেকে আলাদা কিছু পেয়েছে, একটু আলাদা পেতে পারে, তার থেকে আলাদা যদি এমন কিছু পাবে না।
আটত্রিশ হাজার। নেক্সট কি হয়েছে? রয়্যাল রয়্যাল বয়দের জন্য রয়্যাল এনফিল্ড। আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কি বলছো?
চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, নব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাশি হাজার টাকা রয়্যাল এনফিল্ড। হ্যাঁ বন্ধুরা, সোনার কালেকশন, গাড়ির কন্ডিশন বলবো না কিছু, না সাউন্ড শুনলে বুঝতে পারবে না।
আরে অন্যান্য জায়গায়, আরে অন্যান্য শোরুমে এক লাখে দিচ্ছে তো, পঁচিশ হাজার টাকা, সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে অন্যান্য শোরুমের থেকে।
আজকের জন্য পঁচাশি হাজার টাকা স্পেশাল ভাবে। নেক্সট গাড়ি দেখাবো, একদম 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 নেক্সট গাড়ি দেখাবো। কি আছে দাদা?
নেক্সট গাড়ি রয়েছে কি? S S
R one five S version, আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত?
দাদা বাহান্ন, mondal automobiles এর ওপরে দাঁড়িয়ে ভিডিও করছো, আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
চলো বাহান্ন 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 বাহান্ন, পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, special ভাবে তিনটে হেলমেট ফ্রি। কাপেলরা আসলে দুটো করে হেলমেট, এ গাড়িতে তিনটে হেলমেট ফ্রি। কাপেল নিয়ে আসতে হবে, কাপেল নিয়ে আসলে তিনটে করে হেলমেট ফ্রি, হেলমেট ফ্রি, এখন তিনটে করে হেলমেট ফ্রি।
কাপেল নিয়ে আসতে হবে, তিনখানা হেলমেট, আগে দুখানা দিচ্ছিল, তিনটে করে হেলমেট।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আপনাদের ভালোবাসাই কিন্তু এই জায়গা।
একদম
আপনারা ভালোবেসো আর বাবা মার সেবা অবশ্যই করো। দেশের অবস্থা খুবই খারাপ, আমরা চাই কিন্তু সঠিক বিচার। হ্যাঁ, আজকালের কথা বলছি, সঠিক বিচার চাই, সবাই চাই, সবাই সাথে থাকতে চাই, সবাই আমরা চাই যে দেশের যে অবস্থা, আমাদের রাজ্যের যে অবস্থা, সেই অবস্থাতে দাঁড়িয়ে সবাই হাতে হাত বেঁধে সবাই মিলে কিন্তু প্রতিবাদ করতে চাই।
একদম একদম
যে অন্যায় হয়েছে সে অন্যায়ের যেন বিচার হয়, আর সেই অন্যায়ের বিচার চাই আমরা।
একদম একদম
আজকের জন্য এই ভিডিও এই পর্যন্ত। নতুন স্টক নিয়ে অবশ্যই দাদার চ্যানেলে আসবো, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, রাখলেই কিন্তু হবে দাদা।
সাবস্ক্রাইব করো।